সে রাতে খাবার টেবিলে সরব যেন এক নিস্তব্ধতায় মোড়া মানব। কারো কোনো কথা কান অবধি পৌঁছালেও মস্তিষ্কে স্পর্শ করছে না। কিন্তু এদিকে মনোয়ারা বেগম বৃন্দ তো আরহা নাম জপেই যাচ্ছে। কোনোভাবে কিছু খেয়ে রুমে এসে বিছানায় গা এলিয়ে দেয় সরব। আরহাকে প্রথম যেদিন দেখেছিল সেদিন গুলুমুলু একটা মেয়ে, হাতে আইসক্রিম, পিচ্চি মেয়ে বাবার কোলে ছিল। আদর করার ছলে এক আন্টি চুলে হাত দিয়েছিল বলে সে কি কান্না। ক্লাস 1-2-তে পড়তো হয়তো মেয়েটা। স্বাভাবিক বাচ্চারা যেমন হয় তেমন ছিল, কিন্তু অসুস্থ দরিদ্রের প্রতি আরহার বিশেষ টান ছিল। প্রায় সময় সরব দেখত নিজের ভাগের টিফিনের টাকা হয়তো কাউকে দিয়ে দিচ্ছে, কিংবা রাস্তার কুকুরকে কিছু কিনে খেতে দিচ্ছে। তবে ভালোবাসা বলতে তখন কিছুই ছিল না। সময়ের সাথে পাল্লা দিয়ে আরহা যখন ক্লাস 7-এ উঠল তখন সরবের সামনে এসএসসি এক্সাম। একদিন সকালবেলা বাসায় চিৎকারে টিকে থাকা মুশকিল হচ্ছিল। দরজা লাগিয়ে সরব পড়তে বসেছে, যদি চিৎকারের শব্দ কম আসে আর কি। কিন্তু হলো বিপরীত, কেউ একজন দরজায় অনবরত আঘাত করে চলেছে। দরজা খুলে দিতেই দু চারটে কিল সরাসরি এসে সরবের বুকে লাগতেই সামনের ব্যক্তির বোধশক্তি উদয় হলো। দু চোখে দুটি প্রশান্ত সাগর নিয়ে হাত দিয়ে ধাক্কা লাগিয়ে সরবের রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয় আরহা। কান্না থামছেই না। ঘটনার আকস্মিকতায় সরব নিজেকে চুপচাপ কয়েক মুহূর্ত সময় দিয়ে নিজেকে ধাতস্থ করে সামনে এগিয়ে যায় আরহার দিকে। কাঁদছিস কেন? অপর পাশ থেকে কান্না ব্যতীত কোনো উত্তর আসছে না দেখে সরব জোরে ধমক দিলে আরহার ডান হাতের তর্জনী দিয়ে নিজের নাকের বাঁদিকে ইশারা করে দেখায়। লাল হয়ে আছে নাকের বাঁ পাশে, ছোট্ট একটা সাদা সুতো ঝুলছে। নাক বিঁধিয়েছিস? আমি বিঁধাতে চাইনি, আম্মু আন্টি ওনারা জোর করে। কথা শেষ করবে কি, মেয়ে তো কেঁদেই অস্থির। সরব এক গ্লাস পানি এগিয়ে দেয়, কিন্তু সে কিছুতেই খাবে না। যখন রুমের দরজা খুলতে যাচ্ছিল সরব, আরহা দৌড়ে গিয়ে বাধা দেয়, কারণ এখনও নাকি কান বিঁধানো বাকি, আর সে কান বিঁধাবে না। আর সরব বা অন্য কেউ জোর করলে বাসা থেকে চলে যাবে। দরজার ওপাশ থেকে মনোয়ারা বেগম আরহার মা সব শুনে সরবকে বলে আরহাকে একটু দেখে রাখতে, কিছু লাগলে দিতে, তবে কোথাও যেন না যায় সেদিকেও খেয়াল রাখতে বলে চলে যায়।
ড্রয়ার থেকে একটা নাপা বের করে একদম আরহাকে খাইয়ে দেয় সরব। এদিকে আরহা কান্না করছিল ব্যথায়, নাক দিয়ে পানি পড়ছিল। হঠাৎ যখন নাকের পানি মুছতে যায়, নাকের বাঁ পাশে লেগে ব্যথায় চিৎকার করে ওঠে আরহা। কান্না করলে নাক দিয়ে পানি পড়বে স্বাভাবিক, কিন্তু আর এক ফোঁটা পানি নাক দিয়ে পড়লে খবর আছে। চোখ দিয়ে ফেলতে ইচ্ছে করলে ফেলতে পারিস, কিন্তু নাক দিয়ে পানি পড়লে তোর একদিন কি আমার একদিন। সরবের এমন হুমকিতে আরহা চুপচাপ বসে আছে। কিছুক্ষণ পর সরবের স্টাডি টেবিল থেকে মীর মোশাররফ হোসেনের লেখা বিষাদ সিন্ধু নিয়ে পড়তে লাগলো আরহা। সরব তখন ক্যালকুলাসে ডুব দিয়েছে। ঘন্টা দুয়েক পর যখন সরবের মনে হলো এ রুমে আরহা নামের এক প্রাণী আছে, ততক্ষণে আরহা ঘুমের সাগরে ডুব দিয়েছে। সরব তখন ক্যালকুলাসে ডুব দিয়েছে। ঘন্টা দুয়েক পর যখন সরবের মনে হলো এ রুমে আরহা নামের কোনো প্রাণী আছে, ততক্ষণে আরহা ঘুমের সাগরে ডুব দিয়েছে। এলোমেলো আরহার বুকের উপর থেকে বই সরিয়ে মাথার নিচে বালিশ ঠিক করে গায়ে কম্বল জড়িয়ে দেয় সরব। নাকটা হালকা ফুলেছে। জীবনের 18তম বছরে এক হাড় কাঁপানো শীতের দুপুরে সরব নিজেকে বড্ড তৃষ্ণার্ত অনুভব করল। মস্তিষ্কের নিউরনগুলো দ্রুত সংকেত পাঠাচ্ছিল। বুকের ভিতর অদ্ভুত অনুভূতি। সেই অনুভূতির পথে হেঁটেই সরব ছোট ছোট অনুভূতিতে ভরিয়ে দিয়েছিল আরহার নাকের বাঁ পাশে সদ্য বেঁধানো অংশ। সেদিনের পর থেকে আরহা নামের মানে হয়তো পাল্টেছিল। কারণে অকারণে দেখতে ভালো লাগতো, কিন্তু এক্সামের জন্য এত সময় হয়ে উঠত না। তারপর 8 মাস পর আরহা যেদিন ব্যথা পেল, সেদিন ছিল শেষ দেখা। আরহাকে নিয়ে ফিরে এসেই দ্রুত নানু বাড়িতে যেতে হয় সরবদের। 15 দিন পর যখন ফিরে এসেছিল, এসে জানতে পারল আরহারা চলে গিয়েছে। তারপর দীর্ঘ 8 বছর পর সামনে এসেছে আরহা। আরহার স্মৃতিগুলো বাক্সে বন্দি ছিল এতকাল। ওর চুলের কাটা, একটা দুল, ভাঙ্গা নাকফুল, সাথে রক্ত মাখানো ওড়না, সবার আড়ালে লুকিয়ে চুরিয়ে বাঁচিয়ে রেখেছে সরব। প্রথম টিউশনির পুরো টাকা আজও গচ্ছিত আছে সরবের আলমিরা ড্রয়ারে আরহার জন্য। আচ্ছা, এটা কি শুধুই ভালোবাসা ছিল নাকি আবেগ? দিন কয়েক খুব অস্থিরতায় কাটল আরহার। হঠাৎ একদিন নিমন্ত্রণ এলো সরবদের বাসা থেকে। আরহার বাবা নিমন্ত্রণ রাখলেন। শুক্রবারের সকালে আরহার পরিবার উপস্থিত হলো সরবদের বাসায়। আরহা যেদিন ব্যথা পায় সেদিন সরবের বড় মামি আত্মহত্যা করে, তাই দ্রুত তারা চলে গিয়েছিল। বড় মামির কথা বলে বেশ আক্ষেপ করলেন সবাই, কিন্তু আত্মহত্যা মেনে নিতে কষ্ট হচ্ছিল। বৃন্ত স্বামীর সাথে পরিচিত হয় আরহার।
বৃন্তর স্বামীর সাথে পরিচিত হয় আরহার পরিবার। বেশ ভালো ভদ্র ছেলে বৃন্তর স্বামী। পুরো দিন বেশ আমেজে কাটিয়ে সবাই সিদ্ধান্ত নিল বিকেলে পাশের রিসোর্টে যাবে। পুরো রাস্তায় আরহার মা আফসোস করছিল। আসলে সরবদের পরিবার যেদিন নানু বাড়ি যায় তার কয়েকদিন পর হঠাৎ আরহার বাবার ইমার্জেন্সি ট্রান্সফার হয়। দুদিনের মধ্যে শিফট খুলনায়। যাওয়ার পথে আরহার মায়ের ফোন হারিয়ে যায়, তাই যোগাযোগ সম্ভব হয়নি। সবাই রিকশায় করে যাচ্ছিল, কিন্তু মনোয়ারা বেগম সরবকে বলল আরহাকে নিয়ে বাইকে আসতে, কারণ আরহার রিকশায় প্রচণ্ড ভয়। বেচারি মেয়েটা যখন রিকশায় ওঠে তখন কিছু না কিছু হবেই। সবাই চলে যাওয়ার পর আরহা সরবের বাইকের পাশে দাঁড়িয়ে আছে। কিছুটা অস্বস্তি দেখে সরব জিজ্ঞেস করল, কোনো সমস্যা? ইচ্ছের বিরুদ্ধে মুখে হাসি টেনে মাথা দুপাশে তুলিয়ে আরহা বলল, না। উঠে বসতে সরব বেশ বুঝতে পারল আরহা প্রথমবার বাইকে উঠছে। মুচকি হেসে ঘাড় ঘুরিয়ে বলল, প্রথমবার? হ্যাঁ। কেন? কার বাইকে উঠব? এত স্পেশাল কারো লাইফে হয়ে ওঠেনি তাই। But ma'am, you are special. You know why? You are the first girl to sit on the back of my bike. মানে? মানে কিছুই না, কাইন্ডলি একটু ধরে বসিয়েন, পড়ে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। বেশ উপভোগ করছিল আরহা সরবের সঙ্গ। নীরবতা কাটিয়ে আরহা জিজ্ঞেস করল, তোমার বড় মামি মারা গেল কিভাবে? আত্মহত্যা করেছিল। কেন? একটা সন্তান জন্ম না দিতে পারার অক্ষমতার কারণে, দিন শেষে মামার অবহেলার কারণে, বন্ধা অলক্ষী অপবাদ ছন্দাতে।